হ্যালো সবাইকে, আজকে আমি বানাবো আলু মাখা ডিমের ঝোল। চলো তাহলে বানানো যাক। তার জন্য প্রথমে আমি আলু আর ডিম সিদ্ধ করে নিয়েছি। এইবার আমি আলুগুলির থেকে খোসাগুলি ছাড়িয়ে নিব সবগুলি। তো এখানে আমার আলু আর ডিমের খোসা ছাড়ানো হয়ে গেছে। এইবার আমি একটা পাত্রে আলুগুলি নিয়ে ওর আলুগুলিকে ভালোভাবে হাত দিয়ে এবার আমি চটকে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেবো স্বাদ মতো নুন, তারপর হলুদের গুঁড়ো, তারপর ধনের গুঁড়ো, তারপর দিয়ে দেবো জিরের গুঁড়ো, তারপর লঙ্কার গুঁড়ো দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। তারপর এর মধ্যে অনেকখানি আমি সর্ষের তেল দিয়ে এই আলুটাকে ভালোভাবে মেখে নেব। আলুটা ভালোভাবে মেখে এর মধ্যে যতটুকু পরিমাণ মতো আমার জল লাগবে ঝোলের জন্য, অতটুকু পরিমাণ মতো জল দিয়ে আমি এইবার পাত্রটাকে বসিয়ে দিব ঝোলটা জাল হবার জন্য। তারপর একটা গোটা রসুন আর 2 ইঞ্চ মতো আদা এবার আমি থেতো করে নেব ডিমের ঝোলে দেওয়ার জন্য। এইবার আমি আরেকটা কড়াই আমি গ্যাসে চাপিয়ে দিয়ে ওর মধ্যে এইবার দিয়ে দিব আমি সর্ষের তেল দিয়ে যে ডিমগুলি আমি সিদ্ধ করে রেখেছি সেই সিদ্ধ করা ডিম হলুদ, নুন আর অল্প লঙ্কার গুঁড়ো দিয়ে খুব হালকা করে ভেজে তুলে নেব। আর এদিকে আমার আলু মাখা ঝোলটা কিন্তু ফুটতে শুরু করে দিয়েছে। এরপর কড়াইতে আমি দিয়ে দিব ফোড়নে গোটা জিরে, তেজপাতা আর বেশ অনেকটা পেঁয়াজ কুচি দিয়ে একটুখানি নেড়ে চেড়ে আমি যে থেতো করে রেখেছিলাম রসুন আর আদা সেটাও দিয়ে দিব। আর দিয়ে দিব একটা গোটা টমেটো একটুখানি ছোট ছোট করে কেটে দিয়ে দিব। দিয়ে এই মশলাগুলি একটু ভালোভাবে ভেজে নিব। এর মধ্যে আমি খুব একটু সামান্য জল দিয়ে দিব। দিয়ে এই টমেটোগুলি যাতে সিদ্ধ হয়ে যায় ওর মধ্যে একটুখানি জল দিয়ে আমি এটা একটু ভেজে নিব। তারপর এর মধ্যে যে ভেজে রেখেছি ডিমগুলি, সেই ভেজে রাখা ডিমগুলিও দিয়ে দিব এর মধ্যে। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এবার যে আমার আলু মাখা ঝোলটা ফুটে গেছে কিন্তু এই আলু মাখা ঝোলটা কিন্তু এর মধ্যে আমি ঢেলে দিব। যখন বাড়িতে মাছ মাংস একদম কিছু খেতে ভালো না লাগে, এইভাবে আলু মাখা ডিমের ঝোল বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে সবাই কিন্তু একদম চেটে পুটে খাবে। এরকম ঝোল কিন্তু ভালোই লাগে অনেক সময়। ডিমের ঝোল, ডিমের কষা, ডিমের কালিয়া তো সবসময় খাওয়া হয়, কিন্তু এইরকমভাবে আলু মাখা ডিমের ঝোল খেতেও কিন্তু খুব ভালো লাগে। তারপর ওর মধ্যে একটুখানি চিনি দিয়ে আর আমি নামানোর আগে দিয়ে দিব গরম মশলা বাটা। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এইবার আমি ডিমের ঝোলটা কিন্তু নামিয়ে নিব। গরম গরম ভাতের সাথে এই আলু মাখা ডিমের ঝোল খেতে কিন্তু জাস্ট অসাধারণ লাগে। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। টাটা।